আপনি কি কাঠের ফার্নিচার অথবা স্টিল ফার্নিচার, ফ্রিজ, টিভি কিংবা ওয়াশিং মেশিন কিনতে চাইছেন? তাহলে আর দেরি কেন? চলে আসুন মুখার্জি ফার্নিচারে। শীতাতপ নিয়ন্ত্রিত আমাদের শোরুমে পাবেন নামি দামি কোম্পানির ফ্রিজ, এসি, স্টিল আলমারি, কাঠের ডিভান খাট, স্টিলের খাট, sofa, sofa cum bed, dressing আয়না, dining table, stand fan, ceiling fan, mixie machine, main line stabiliser, LED, micro oven, বিভিন্ন কোম্পানির ওয়াশিং মেশিন, ফাইবারের চেয়ার টেবিল, বিভিন্ন রকম গৃহসজ্জার সরঞ্জাম ও স্কুল কলেজের ব্যাগ, পেন, খাতা ইত্যাদি। তাহলে আর দেরি কেন? আজই আসুন মুখার্জি ফার্নিচারে। আপনার আসবাবপত্র থেকে গৃহস্থলীর জিনিস কেনাকাটার একমাত্র ঠিকানা মুখার্জি ফার্নিচার। আমাদের ঠিকানা কলেজ রোড, পাঁচথুপি, মুর্শিদাবাদ। আমাদের ফোন নাম্বারগুলি হল 9732181279, 7076244001, 9647171383। আমাদের এখানে পেয়ে যাবেন ফাইন্যান্সের সুব্যবস্থা।